আবার নিয়ে চলে এলাম আপনাদের কাছে নতুন ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও এটা হচ্ছে বাংলা জানলা, বক্স জানলা। হুম, এই সামনে হচ্ছে বিট দেয়া এবং পেছনে যে রাবিটটা আছে এটা হচ্ছে পাল্লা সেটিং হবে, যে প্যানেল পাল্লা হয় ওই পাল্লা সেটিং করার জন্য। আর এটা হচ্ছে সামনে দেখছেন এইগুলো হচ্ছে রাউটার মেশিনে বিট দেওয়া এবং এটাকে আরও সৌন্দর্য দেখার জন্য। আর দু সাইডে কিলাম সেট করা আছে। তো এটা হচ্ছে তিন সাড়ে তিন জানলা, এই কিলামগুলো হচ্ছে দেয়ালে সেট হবে। আর এটা হচ্ছে দরজা, যেই ছ ফুটের যে দরজা হয় সামনে বিট দেওয়া এবং ব্যাক সাইডে রাবিট দেওয়া। ও এটারও পেছন দিকে তিনটে কিলাম আছে। আর এটা হচ্ছে বক্স জানলা, যে এটা হচ্ছে বাংলা। তো এটা হচ্ছে চার বাই চার, পেছনে রাবিট দেওয়া আছে। এটা হচ্ছে তিন তিন কাঠের। আর আগের যেটা দেখলেন ওটা হচ্ছে তিন সাড়ে তিন কাঠের, আর এগুলো হচ্ছে তিন চার কাঠের। তো এইটা হচ্ছে আমাদের কাজের ডেমো, কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি চান যে এর টিউটোরিয়ালটা, তো আমরা অবশ্যই আনবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।